Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ দু হাজার চব্বিশ যে নতুন রিক্রুটমেন্ট হয়েছে সেই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন। এবং আজকে কিন্তু আমরা দেখাবো খুব শর্টকাটে যে সমস্ত ক্যান্ডিডেটরা ক্যালকাটা পুলিশে অ্যাপ্লিকেশান করেছিলেন তারা কিভাবে সেই ক্যালকাটা পুলিশের ডিটেলস ফেচিং করে কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, কোনো আপনাকে ডিটেলস ফিল আপ না করেই step by step total process দেখাবো। এবং আপনাকে কিন্তু যারা অলরেডি ক্যালকাটা পুলিশে অ্যাপ্লিকেশান করেছেন দ্বিতীয়বার কিন্তু same mobile number mail I D দিয়ে কিন্তু নতুনভাবে অ্যাপ্লিকেশান করা যাবে না। সেই সেই মোবাইল নাম্বার মেল আইডি বা সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে রিক্রুটমেন্ট সেটি কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। তো ওই পুরাতন যে অ্যাকাউন্ট রয়েছে আপনার ক্যালকাটা পুলিশে অ্যাপ্লিকেশান করেছিলেন সেই ইউজার আইডি অর্থাৎ সেই মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে ওই অ্যাকাউন্টে লগ ইন করে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। সেই অ্যাপ্লিকেশান আপনি কীভাবে করবেন step by step total process দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে W B police dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে এখানে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আসার পরে সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট যে অপশানটি রয়েছে এখানে উপরের দিকে, এই রিক্রুটমেন্ট এই অপশানে ক্লিক করে যে রিক্রুটমেন্ট অপশান রয়েছে সেখানে কিন্তু আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশানগুলো প্রকাশিত হয় সেই সমস্ত নোটিফিকেশানগুলো পরপর শো করবে ডেট ওয়াইজ। এখানে ডেট থাকবে, সাবজেক্ট এবং ক্লিক টু লিঙ্ক, এখানে লিঙ্ক থাকবে, গেট ডিটেলসের লিঙ্ক পাবেন। তো আমরা কলকাতা পুলিশ আগে কীভাবে অ্যাপ্লিকেশন করবো সেটি দেখিয়েছি। তো প্রথমে যেটা সাত তারিখের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গেট ডিটেলস যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করবেন। এই গেট ডিটেলসে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে কিন্তু সাত তিন দু হাজার চব্বিশ এখানে notice for revise vacancy position. তো এখানে কিন্তু নোটিফিকেশানটি দেখে দেখে নিতে পারেন যে নতুন নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছিল, আপনার যে ইনক্রিজ হয়েছে যে ভ্যাকান্সিগুলো সেটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। পুরাতন নোটিশ এখানে ছ তারিখ এখানে এই নোটিশটি দেখতে পাবেন এখানে। এবং fill up the application for online এখানে গেট ডিটেলসে এর পাশে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো থাকবে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অনগোয়িং রিক্রুটমেন্ট, এই অনগোয়িং রিক্রুটমেন্ট অর্থাৎ যে সমস্ত বর্তমানে ফর্ম ফিল আপগুলো হচ্ছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখন কিন্তু the post of constable lady constable K P দু হাজার চব্বিশ এটা কিন্তু অ্যাপ্লিকেশন করা আমরা টোটাল প্রসেস দেখেছি স্টেপ বাই স্টেপ। তার নিচে রয়েছে the post of constable in W B P দু হাজার চব্বিশ। তো আমরা কিন্তু এই যে ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশ এই অপশানে আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে যে অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক সেটি কিন্তু খুলে যাবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ডিটেলসগুলো একবার দেখে নেবেন। এখানে ডেট রয়েছে, স্টার্ট ডেট, এন্ড ডেট, এডিটে বা মডিফিকেশান ডেট রয়েছে, প্রিন্ট বা সাবমিশন রিপ্রিন্ট রয়েছে সেই ডেট, সমস্ত ডেট দেওয়া রয়েছে। তো আমরা কিন্তু অ্যাপ্লাই অনলাইন যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে এখানে রয়েছে already have an account log in এবং you are a new user sign up. তো নিউ ইউজার যেনারা রয়েছেন তেনারা সাইন আপ করবেন। তো আমরা বর্তমানে কিন্তু কেপিতে যেহেতু অ্যাপ্লিকেশান করেছি সেই ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু আমার রয়েছে এবং খুব সহজেই কিন্তু কিছু অপশান সিলেক্ট করে কিন্তু আপনাকে পুরো কমপ্লিট করে নিতে পারবেন কয়েক মিনিটের মধ্যেই। তো আমরা লগ ইন করে দেখাবো। তো এখানে ইউজার নেম বা অথবা এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, ডাইরেক্ট এই লিঙ্কে চলে আসবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি লগ ইন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তো আমার যে অ্যাকাউন্ট সেটি কিন্তু লগ ইন হয়ে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, অর্থাৎ কেপির যে ডিটেলসগুলো রয়েছে এখানে লেখাই রয়েছে do you want to fetch personal information data from your already submit application in order other post. তো যে সমস্ত আদার পোস্টে যে অ্যাপ্লিকেশন করেছেন সেই পোস্টের যে সমস্ত পার্সোনাল ইনফরমেশানগুলো রয়েছে সেটি কিন্তু আপনি এটিতে ফেচ করাতে চান বা যুক্ত করাতে চান, তো এটা কিন্তু ইয়েসে ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো একদম ফিল আপ হয়ে যাবে। একদম এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে ফিল আপ হয়ে গেছে এসে ক্লিক করা মাত্র, যেহেতু আমরা কেপিতে অ্যাপ্লিকেশান করেছিলাম। তো ডাব্লিউবিতে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে ভ্যাকান্সি খুবই কম রয়েছে। তো আপনি ক্যাটাগরি ওয়াইজ যদি ওবিসি থাকে তাহলে ওবিসি সিলেক্ট করতে পারেন আপনার। তো এখানে আপনি এগুলো কিছু চেঞ্জেস করতে পারেন, যেগুলো আপনি চেঞ্জ করার আপনার মনে হয় যে এগুলো আমি চেঞ্জ করব, তো আপনি চেঞ্জ করতে পারেন। বাকি কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে, আপনার কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই। তারপরে আপনি নেক্সট করে কিন্তু এগিয়ে যাবেন। তো এখানে একবার ডিটেলসগুলো একবার দেখে নেবেন, দেখে নেওয়ার পর নেক্সট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এটা কনফার্ম করার জন্য আবার একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এই যে ইয়েস বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে আপনার যে অ্যাড্রেস বা কমিউনিকেশান অ্যান্ড আদার্স ডিটেলস রয়েছে এই পার্টগুলো আপনি একবার দেখে নেবেন। আপনার অ্যাড্রেস টোটাল রয়েছে, এই অ্যাড্রেসগুলো দেখে নেওয়ার পরে সমস্ত ডিটেলস একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যে নেক্সট বাটন রয়েছে নেক্সট করে কিন্তু আপনি এগিয়ে যাবেন। তো এখানে কোনো কিছু একটি ফিল আপ করা নেই, এটাকে কিন্তু আপনাকে ফিল আপ করতে হয়, অর্থাৎ সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করার পরে নেক্সট করে এগিয়ে যাবেন। তারপরে কনফার্ম করার জন্য আবার কিন্তু এগুলো শো করবে, মেন মেন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো ইয়েস করবেন, ইয়েস করে এগিয়ে যাবেন। তারপরে যে ছবি সিগনেচার যেটি ছিল কেপিতে আপনার, অর্থাৎ ক্যালকাটা পুলিশে আমরা অ্যাপ্লিকেশান করেছিলাম, সেম অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানের ডিটেলসগুলো কিন্তু এখানে ফেচিং হয়ে গেছে। তো নেক্সট করে কিন্তু আবার এগিয়ে যাবেন, এখানে নেক্সট নেক্সটে ক্লিক করবেন, কনফার্মের জন্য আবার কিন্তু আপনাকে ইয়েস করতে হবে।
তো ইয়েস করলে কিন্তু পরের যে প্রিভিউ অ্যাপ্লিকেশান রয়েছে সেই প্রিভিউ একবার করে নেবেন এখান থেকে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যাপ্লিকেশান টোটাল ডিটেলস এখানে শো করবে এবং নিচে যেটি রয়েছে কেয়ারফুলি সমস্ত কিছু এই যে ডিটেলসগুলো রয়েছে এগুলো কিন্তু সমস্ত চেকমার্ক দিয়ে, অর্থাৎ ওকে আপনাকে এটা বোঝাতে চাইছে যে এগুলো সমস্ত কিছু ওকে রয়েছে, ওই জন্য খুব ইম্পর্টেন্ট করে একবার এগুলো কিন্তু সমস্ত কিছু চেকমার্ক দিয়ে কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সট করে কিন্তু আপনি এগিয়ে যাবেন। তো নেক্সটে ক্লিক করার পরে কনফার্ম হওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু আপনি এই চেকলিস্টে ক্লিক করে কিন্তু আপনি কনফার্ম করতে চাইছেন। তো ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে আপনাকে কিন্তু পেমেন্ট মোড, এখানে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনাকে পেমেন্ট ডিটেলস, এখানে কিন্তু অফলাইনের কোনো সিস্টেম নেই, অনলি অনলাইন পেমেন্ট। তো এখানে অ্যাকসেপ্ট করার পরে এই পে অ্যান্ড সাবমিট যে বাটন রয়েছে এখানে কিন্তু আপনি ক্লিক করবেন। তো টার্ম অ্যান্ড কন্ডিশান কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে এগ্রি করতে হবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এগ্রি করে কিন্তু পে অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার পেমেন্ট করার পরে কোনোভাবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটি মডিফাই বা কিছু করতে পারবেন না, সেটাই বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে এখানে পেমেন্ট পেজের পোস্ট পোস্ট নেম, এখানে রয়েছে নেম রয়েছে, মোবাইল নাম্বার এবং সোশ্যাল ক্যাটাগরি রয়েছে। তারপরে এখানে রয়েছে টোটাল পেয়েবল অ্যামাউন্ট রয়েছে, এখানে সিলেক্ট করবেন, পেমেন্ট দুটো রয়েছে পেমেন্ট মোড, তো এখানে প্রসিড করবেন। তারপরে এখানে রয়েছে পেমেন্ট আপনি ইউপিআইয়ের মাধ্যমে করতে চান না net banking, debit card, credit card, এই সমস্ত অপশান রয়েছে। তো আমি যেহেতু ইউপিআইয়ের মাধ্যমে করতে করতে চাই ওই জন্য ইউপিআই সিলেক্ট করলাম। তারপরে এখানে ইউপিআই রয়েছে, গুগল পে রয়েছে, ফোনপে রয়েছে, ভীম ইউপিআই রয়েছে, পেটিএম রয়েছে, অ্যামাজন পে রয়েছে। যেটি আপনার রয়েছে পেমেন্ট মেথড সেই পেমেন্ট অনুযায়ী কিন্তু আপনি এখানে পেমেন্ট করে দেবেন আপনার পেমেন্ট ডিটেলস দিয়ে। তো আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবো, এখানে দেখতে পাচ্ছেন। তো আমার যে সমস্ত ইউপিআই আইডি সেগুলো দিয়ে দেওয়ার পরে প্রসিড যে বাটন রয়েছে এই প্রসিডে ক্লিক করলে আমার কিন্তু যে আমি কিন্তু পেমেন্ট পেটিএম থেকে করতে চাইছি, তো এখানে দেখতে পাচ্ছেন পেটিএমের অ্যাপ থেকে কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করতে হবে এই পেমেন্টটি পনেরো মিনিটের মধ্যে। তো পনেরো পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই পেমেন্টটি আমাকে অ্যাপ্রুভ করতে হবে। তো অ্যাপ্রুভ করার পরে পেমেন্ট কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশান সাকসেসফুলি, এবং এখান থেকে click here go to application completion page. তো এখান থেকে কিন্তু এই ক্লিক হেয়ারে ক্লিক করলে কিন্তু যে আপনি ক্লিক হেয়ারে আবার ক্লিক করবেন, যে অ্যাপ্লিকেশান প্রিন্ট আউট সেটি কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করলে এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এখানে জেনারেট হয়ে যাবে এবং এখানে ক্লিক here button রয়েছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করলে আমার যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছেন শো করবে এবং এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু শো করবে। এই ফর্মটি কিন্তু অবশ্যই প্রিন্ট করে নেবেন। তো তার আগে এটা কিন্তু আমি ডাউনলোড করে নিচ্ছি। তো কর্নারের দিকে পপ আউট যে অপশানটি রয়েছে এই পপ আউটে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে ডাউনলোড অপশান চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই ডাউনলোডে এখানে ক্লিক করলে আমার যে পিডিএফটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
এটি ডাউনলোড করে অবশ্যই সেভ করে রাখবেন অথবা আপনি প্রিন্ট করতে পারেন এবং পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই লিখে রাখবেন, এগুলো খুব ইম্পর্ট্যান্ট জিনিস। তো এটি কিন্তু আমি সমস্ত ডিটেলস এরপরে কিন্তু আমি আপনি কোনোভাবেই কিন্তু এডিট করতে পারবেন না। তো এখানে বলেই দেওয়া হয়েছে এরপরে কিন্তু কোনো কিছু এডিট করতে পারবেন না। আর যে সমস্ত ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপ ভুল হয়ে যাবে বা ভুল হয়ে গেছে অলরেডি, তারা কিন্তু নতুনভাবে আবার mobile number, mail I D change করে কিন্তু আবার আপনারা অ্যাপ্লিকেশান করে নিন। তার কারণ এই অ্যাপ্লিকেশান কমপ্লিট হওয়ার পরে আর কোনোভাবে কিন্তু আপনি এডিট করতে পারবেন না, আবার আপনি নতুনভাবে অ্যাপ্লিকেশান করে নেবেন mobile number, mail I D change করে। তো অ্যাপ্লিকেশান কীভাবে করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা দেখালাম যে যারা কেপিতে অ্যাপ্লিকেশান করেছিলেন সেই সমস্ত ডিটেলস কোনো কিছু ফিল আপ না করে সেই সমস্ত ডিটেলস ফেচিং করে কীভাবে অ্যাপ্লিকেশান করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধু বান্ধবের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তারাও যেন তার অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করতে পারে। আর আমাদের এই চ্যানেলে যদি চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।